নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। ভগবান শ্রী রামকৃষ্ণকে ভক্তরা বলে থাকেন সর্বদেব দেবী স্বরূপী। একই শরীরের মধ্যে নানান দেবদেবীর প্রকাশ ঘটতে দেখা গিয়েছে বিভিন্ন সময়, বিভিন্ন ভক্ত তা অনুধাবন করেছেন। আবার শ্রীরামকৃষ্ণ এই দক্ষিণেশ্বর থেকে ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থানে গিয়েছেন বারে বারে, কিন্তু তিনি তাঁর জীবদ্দশায় কখনোই কোনো সময়ের জন্য পুরী ধামে যাননি। এটি একটি বড় রহস্যময় ব্যাপার। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এত তীর্থে গিয়েছেন, পুরীধামে যাননি কেন, বা পুরীধামে যেতে চান না কেন? এই প্রশ্নের উত্তরে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, আমি পুরী যাব কি? আমি তো স্বয়ং পুরীর জগন্নাথ, ওখানে গেলেই এ শরীর আর থাকবে না। এমন কথা মাস্টারমশাই এবং বহু ভক্ত বলেছেন যে ঠাকুর তাদেরকে বলেছেন তিনি স্বয়ং জগন্নাথ পুরীধামের। কিন্তু মুখে তো বললে হবে না, প্রমাণ কি? অসাধারণ প্রমাণ দিয়েছেন শ্রীরামকৃষ্ণ নিজে। আমরা বরং এখন সেই কাহিনীটা শুনে নিই। সেটি কেমন না, মনমোহন মিত্র সস্ত্রীক পুরীধামে যান। তীর্থ দর্শন মানসে পুরীধামে পৌঁছিয়াই মনমোহন যখন ধুলো পায়ে সরাসরি জগন্নাথ দেবের দর্শন মানসে মন্দিরে প্রবেশ করেন, তখন তিনি মন্দির মধ্যে জগন্নাথ দেবের মূর্তির পরিবর্তে শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি দেখিলেন। যতবার যতবার ভালো করিয়া দেখিবার চেষ্টা করিলেন, ততবারই শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি তার নয়নগোচর হইল। তখন আনন্দে আত্মহারা হয়ে তিনি উচ্চস্বরে বলিয়া উঠিলেন, জয় জগন্নাথ, রামকৃষ্ণ শরীর দপি।
জয় জগন্নাথ রামকৃষ্ণ রূপধারী, জয় জগন্নাথ রামকৃষ্ণ রূপধারী। এক অদ্ভুত দৃশ্য। স্বয়ং মনমোহন মিত্র এই দৃশ্য দেখেছিলেন পুরী ধামে, পুরী মন্দিরের গর্ভগৃহে ঢুকে। তাহলে শ্রীরামকৃষ্ণ যে বলতেন আমি স্বয়ং পুরীর জগন্নাথ, তা হাতে নাতে প্রমাণ করে দেখালেন ভক্ত মনমোহন মিত্রকে। আশা করি এই আলোচনা শুনে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।